কোরআন নিয়ে বিতর্কিত মন্তব্যের অভিযোগে বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে এফআইআর রাজাবাগান থানায়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
পবিত্র কোরআন সম্পর্কে বিতর্কিত ও অবমাননাকর মন্তব্য করার অভিযোগে বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনাইটেডের পক্ষ থেকে এই অভিযোগ দায়ের করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিধায়ক অসীম সরকারের মন্তব্য ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে এবং সমাজের সাম্প্রদায়িক বিভাজন ও অশান্তি সৃষ্টি করতে পারে। তাই অবিলম্বে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে সংশ্লিষ্ট থানায় লিখিত অভিযোগ জমা দেওয়া হয়। অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনাইটেডের নেতৃত্বে আরও জানিয়েছেন, কোনোভাবেই ধর্মীয় গ্রন্থ বা বিশ্বাসকে কটূক্তি করা বরদাস্ত করা হবে না। তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, দ্রুত তদন্ত করে দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের মন্তব্য আর কেউ করার সাহস না পায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা তৈরি হলেও পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। প্রশাসন শান্তি বজায় রাখার জন্য সতর্ক নজরদারি চালাচ্ছে। মেটিয়াবুরুজ থেকে সাবির আলী ও মাইদুল ইসলামের রিপোর্ট, RGM.news।
পুরুষবাসীর আন্দোলন চলছে, চলবে। তৌহিদি জনতার আন্দোলন চলছে, চলবে। হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আপনারা আজকে এফআইআর করলেন হরিণঘাটার বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে।
জি।
কি ব্যাপার নিয়ে একটু বলুন।
আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন বিজেপির হরিণঘাটার বিধায়ক অসীম সরকার যেইভাবে কোরআনুল কারিমকে নিয়ে অপব্যাখ্যা করেছে এবং সূরা তওবার 5 নম্বর আয়াতকে নিয়ে যেইভাবে অকুরুচিকর মন্তব্য করেছে, এটা শুধু মুসলিম সমাজের নয়, সারা বিশ্বের মুসলিম সমাজের ভাবাবেগে আঘাত করেছে এবং কোরআনকে নিয়ে অবমাননা সারা পৃথিবীর মুসলমান সহ্য করবে না। এই অসীম সরকারকে যদি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা না করে, আগামী দিনে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়ে আমরা শান্তির প্রতিবাদ মিছিল চালু করব এবং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে আমরা অবিলম্বে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এখনো পর্যন্ত এত এফআইআর হওয়ার পরেও খোলা আকাশের নিচে এই কালপিট, এই কুলাঙ্গার, এই মানব বিরোধী, এই সমাজ বিরোধী, মুসলিম বিরোধী, কোরআন বিরোধী এই অমানুষটা কিভাবে শান্তির ভাবে ঘুমোচ্ছে, শান্তিভাবে ঘুরছে। আমি তাই এই পশ্চিমবঙ্গের জনগণকে বলবো, কোরআনকে নিয়ে অবমাননা করেছে, আল্লাহর রসুলকে নিয়ে অবমাননা করেছে, সাহাবাদের নিয়ে অবমাননা করেছে, এই অবমাননার প্রতিবাদ গড়ে তোলার জন্য আমাদের সকলকে, আমাদেরকে একজোট হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কোরআনকে নিয়ে অবমাননা আমরা মানছি না, আমরা মানব না। অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনিটের পক্ষ থেকে আমরা রাজাবাগান থানায় এসে সেই অসীম সরকার, যে বিজেপির বিধায়ক হরিণঘাটা, সেই মূর্খ 4 ক্লাস পড়া একটা অজ্ঞ ব্যক্তি, যে কোরআন সম্বন্ধে কিছু জানো না, যে বাংলাদেশের ঘুষপেটিয়া এবং বাংলাদেশ থেকে এসে এই ভারতবর্ষের অর্থকে নষ্ট করছে, ভারতবর্ষের সম্পদকে নষ্ট করছে। আমি এই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, এই রোহিঙ্গা, এই পলাতককারী, এই অসীম সরকারকে যেই দেশ থেকে এসেছে সেই দেশ থেকে এই দেশ থেকে তাকে সেই দেশে পাঠিয়ে দেওয়া হোক। অন্য দেশ থেকে এসে ভারতবর্ষের জমিনে পশ্চিমবঙ্গের মাটিতে কেউ যদি হিন্দুত্বর নাম করে মুসলিম সমাজকে আঘাত করার চেষ্টা করে, বারে বারে আঘাত করার চেষ্টা করে, মুসলিম সমাজ চুপ করে থাকবে না। এটা 2025, এইটা 2011 নয়। 2025-এ মুসলমান সজাগ হয়েছে, মুসলিম সমাজ সজাগ হয়েছে। আগামী দিনে গোড়ায় গন্ডায় জবাব দেবে ইনশাআল্লাহ। তাই আমরা অসীম সরকারের বিরুদ্ধে আমরা এফআইআর দায়ের করেছি আমাদের রাজাবাগান থানার ওসি সাহেবের কাছে। তিনি খুব সুষ্ঠুভাবে আমাদের আবেদনপত্র গ্রহণ করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আইনি পদ্ধতিতে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য তারা ওপর মহল পর্যন্ত জানাবেন। আমি পুলিশ মন্ত্রীকে বলবো, বারবার মুসলিম সমাজের ওপর আঘাত আসছে, বারবার কোরআন হাদিসকে নিয়ে অকুরুচিকর মন্তব্য করা হচ্ছে, বারবার মুসলিম সমাজকে ভিন রাজ্যে যাওয়ার কারণে আমার ভাইকে মারা হচ্ছে, আমার জুয়েল রানাকে মারা হয়েছে, এইভাবে অনেক ভাইকে হত্যা করা হচ্ছে। পুলিশ মন্ত্রী সে বলে আমি মুসলিম দরদি, সে বলে আমি সেকুলার, সে বলে আমি মুসলিমদের হয়ে কাজ করি। তাহলে সেই পুলিশ মন্ত্রী নীরব কেন? সেই মমতা ব্যানার্জি নীরব কেন? সেই রাজ্যের প্রশাসন নীরব কেন? আর রাজ্য প্রশাসন যখন মুসলিম সমাজ আন্দোলন করে, যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করে, কলকাতার সিপি তখন দেখতে পাই এবং ধরে ধরে জেলে ভরে। তাহলে এই অসীম সরকারকে কেন জেলে ভরা হচ্ছে না? পুলিশ মন্ত্রী মুসলিম সমাজের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, কিন্তু এই কট্টর হিন্দুত্ববাদীদের জন্য, এদের জন্য ছাড় দিয়ে রেখেছে। তার কারণ এই ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে এই পশ্চিম বাংলায় কিন্তু মুসলিম নিধন চলছে। আগামীতে মুসলিম সমাজ একজোট হচ্ছে এই নাপাক শক্তির বিরুদ্ধে আন্দোলন করে তোলার জন্য। আমাদের অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। অকুরুচিকর মন্তব্য বলার কারণে অসীম সরকারকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা কর্ণধার হাসিবুর রহমান সাহেব জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনিট জিন্দাবাদ। আমার নাম শেখ মোহাম্মদ সালমান হোসেন, আমি মেটিয়াবুরুজ ইউনিট এবং দক্ষিণ 24 পরগনা জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ সালমান হোসেন।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের রাজাবাগান থানার ওসি সাহেবের কাছে এসেছিলাম। তিনি খুব সুষ্ঠুভাবে আমাদের সঙ্গে এত ভালো ব্যবহার করেছেন যেটা অতুলনীয়। আমরা এরকম পুলিশ প্রশাসনের কাছে এটাই চাই আমরা গণতান্ত্রিক দেশে বাস করছি। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে যে যার ধর্ম নিয়ে আমরা শান্তির সঙ্গে বাঁচতে চাই। এটা পরিষ্কার কথা। যে কোরআন আমাদেরকে সংবিধান বাঁচানোর কথা বলে, যে কোরআন সারা পৃথিবী জুড়ে শান্তি শৃঙ্খলা বাঁচিয়ে রাখার, হ্যাঁ, সুন্দর একটা হেদায়েতের হাওয়া ছড়িয়েছে, সেই কোরআনের অবমাননা আমরা কোনো ধর্মের ধর্মভীরু মানুষ কেউ আমরা এটা মানতে পারি না। খাস করে আমাদের এই গণতান্ত্রিক দেশে আমরা শিখ, ইসাই, হিন্দু, মুসলিম ভাই ভাই মতো আমরা কেউ এটা মেনে নিতে পারি না। এটা আমাদের পশ্চিম বাংলার তরফ থেকে, আমি ইমামদের তরফ থেকে এটা পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, আমাদের হিন্দুস্থানের কোনো মানুষ যারা সামান্যতম শিক্ষাগত যোগ্যতা রেখেছে কোনোদিন এটা মেনে নিতে পারে না। সুতরাং এইরকমভাবে যদি আবার এরকম কালো মুখ আমাদের সামনে দেখা দেয়, আমরা মুসলিম সবাই এক হব, হিন্দু ভাইদেরকেও যারা আমাদের সাথ দেবে তাদের সাথে নেব। এবং আমাদের ওসি সাহেব যেভাবে আভাস দিয়েছেন আমাদেরকে, এরকম আরও পুলিশ প্রশাসনদেরকে সঙ্গে নিয়ে অবিলম্বে আমরা এদেরকে গ্রেফতারের দাবি করব। যতক্ষণ না গ্রেফতার হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন পরিপূর্ণরূপে চালিয়ে যাব। এর জন্য আমরা পুরো রক্ত দিতে, জান দিতে भी প্রস্তুত, কোনো অসুবিধা নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ মোল্লা, আমি মেটিয়াবুরুজ ইমামের ইমাম সাহেব।
26-এর ইলেকশনের আগে এই ধরনের বক্তব্য কি রাজনৈতিক কোনো ষড়যন্ত্র দেখছেন আর কোনো মানে সাম্প্রদায়িক উস্কানি দেখছেন, কি বলবেন?
এটা তো অবশ্যই একটা পরিকল্পিতভাবে রাজনৈতিক চক্রান্ত। এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এটা চক্রান্ত। আর এই চক্রান্তের শিকার হবে কিন্তু, বলির পাঁঠা হবে আমাদের সরকার, টিএমসি সরকার। টিএমসি সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? বার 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 যখন মুসলিমদের হেনস্থা করা হচ্ছে, রাস্তাঘাটে ধরে মারা হচ্ছে, কোরআনকে অবমাননা করা হচ্ছে, নবীর নামে মানে উল্টোপাল্টা বলে অবমাননা করা হচ্ছে, ধর্মের নামে উল্টোপাল্টা বলে অবমাননা করা হচ্ছে, ছোট থেকে বড়, 8 থেকে 80 সবাই, কোথায় বিজেপি, কোথায় আরএসএস, কোথায় বজরং দল, কোথায় বিশ্ব হিন্দু পরিষদ, সবাই এক হয়েছে। আমরা মুসলমান উম্মাহ তো সবাই একই। এই যে অসীম সরকার, কুলাঙ্গার শয়তান, যে কাজটা করেছে কোরআনের বিরুদ্ধে, কোরআনকে অবমাননা করেছে, আমাদের নবীর পরে সাহাবাদের সম্মান, সেই সাহাবাদের মতো মানুষকে, সাহাবাদেরকে অবমাননা করেছে, তো তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, দাঁড়াবো। আর এই যে আজকের যে রাজাবাগান থানায় যে এফআইআর করে বড়বাবুর হাতে যেটা জমা দিলাম, বড়বাবু খুব ভালো ব্যবহার করেছেন আমাদের সঙ্গে। আর আমরা বলেছি যে ওনাকে যা এই যে এফআইআরটা দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে যেন আইনত ব্যবস্থা উনি নেন, সেটা উনি কথা দিয়েছেন, আশা করি করবেন। যদি না করেন, যদি না কোনো অ্যারেস্ট হয়, যদি না কোনো ওই কুলাঙ্গার শয়তান যদি অ্যারেস্ট না হয়, শাস্তি না পায়, তাহলে এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো ইনশাআল্লাহ। অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনিট জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ। এবং আমি ইমানুর রহমান খান, খানপাড়া, নাদিয়াল রোড বাসী। আমি ইমানুর রহমান খান, খানপাড়া, নাদিয়াল রোড বাসী।
চাই, জবাব দাও। অসীম সরকার, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। কোরআনকে নিয়ে অকুরুচিকর মন্তব্য করলে কেন অসীম সরকার, জবাব দাও। অসীম সরকার, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তৌহিদি জনতা জিন্দাবাদ, তৌহিদি জনতা জিন্দাবাদ, তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনিট জিন্দাবাদ। কোরআনের অপমান মানছি না, মানব না। কোরআনের অপমান মানছি না, মানব না। আরে কোরআনকে নিয়ে কটূক্তি করলে কেন বিজেপি সরকার, জবাব দাও। আরে অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কোরআনের অপমান করলে কেন বিজেপি সরকার, জবাব দাও। কোরআনকে নিয়ে কটূক্তি করার পরেও মুখ্যমন্ত্রী নীরব কেন? জবাব চাই, জবাব দাও। এই মেটিয়া বুরুজবাসীর আন্দোলন চলছে, চলবে। তৌহিদি জনতার আন্দোলন চলছে, চলবে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।